লাইভ চলছে। কুটিদা কুটিদা আমাদের বড় ভাই, কিছু বলো। না না, তুমি তো আমাদেরই লোক। না না, আচ্ছা তুমি বলো না কিছু, এই পুজো উপলক্ষে কিছু বলো।
আমার বড় ভাই বলবে।
তুলো না, এরা তিনজন তো তুলো। ও এরা সিঙ্গেল তুলতো। লাইভ হইতাছে, লাইভ। লাইভ হচ্ছে, লাইভ লাইভ। কিছু বলেন পুজো উপলক্ষে কি করছেন আপনারা, কি করতেছেন আপনারা আজকে এখানে পূজাতে?
পূজাতে কি করবো বলুন, প্রসাদ দিচ্ছি
মানুষকে কি কালকে আপনাদের পূজা থাকবে, মানে প্রসাদের আয়োজন?
প্রসাদের আয়োজন থাকবে, আজকে পায়েস করা হচ্ছে।
ঠিক আছে।
এই লাইন ধরো, লাইন ধরো।
এই যে আমাদের আচ্ছা শান্তিদা, মুরব্বী মানে এটা কি কি মানে মুরব্বীটা হঠাৎ করে কি এটা? এটা যদি একটু ব্যাখ্যা করো তাহলে ভালোই বা সবাই দেখতেছে।
বলতে হবে একটু বাদে।
রাজদীপ কিছু কইবি? রাজদীপ কিছু কহ। কস্তা
সবাইকে গণেশ পূজার আজ দ্বিতীয় দিন অনেক অনেক শুভেচ্ছা।
বাস বাস।
সবাইকে আগরতলা পোস্ট অফিস চৌমুহনীস্থিত কংগ্রেস ভবনে আসার নিমন্ত্রণ রইল। এবং আমাদের অন্ন
এই বাচ্চাটার আগে দাও, ছোট বাচ্চাটা একটু দিয়ে দাও। এই বাচ্চাটা একটু দিয়ে দাও,
অনুরোধ।
এই বাচ্চাটা দিয়ে দাও। হাই,
একটু দাঁড়ান, আসছে আসছে আবার।
আপনি প্রসাদ নিছেন? রাজদীপ তাহলে এটা দেন, তাহলে ইয়া দাঁড়ান, আমাদের দাঁড়ান, এদিকে ভিতরে ভিতরে ঠেলিস না। দাঁড়ান, আপনি পাইবেন। হ্যাঁ না, বল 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 বল।
বলেন, কিছু বলেন।
কি কইতাম কোন?
মানে আপনাদের এখানে যে পূজার ইয়ে,
আমরা গত বছরের ন্যায় এবারও পোস্ট অফিস স্থিত পুজো কমিটির তরফ থেকে আমরা 3 দিন ব্যাপী প্রসাদের ব্যবস্থা করেছি। আজকে দ্বিতীয় দিন। এখানে প্রচুর মানে দর্শনার্থীদের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আমরা রাত্র 12টা 1টা বাজুক আমরা সবাইকে প্রসাদ দেওয়ার জন্য আমরা প্রস্তুত। আমরা দেবো, আগামীকালকেও দেবো। গণপতি বাপ্পা মরিয়া, পোস্ট অফিস চৌমুহনী পুজো কমিটি জিন্দাবাদ।
এ রাজদীপ ক, এদিকে এদিকে।
সবাইকে আমাদের আগরতলা পোস্ট অফিস চৌমুহনীস্থিত কংগ্রেস ভবনে আসার নিমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের এখানে আজকে নরনারায়ণ সেবা চলছে। আজ দ্বিতীয় দিন, আগামীকালও হবে। সবাইকে আসার নিমন্ত্রণ রইল।
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থীরা এসেছেন আমাদের পুজো মণ্ডপের এখানে দেখার জন্য এবং প্রত্যেকে এই লাইনে দাঁড়িয়ে সুশৃঙ্খলভাবে প্রসাদ গ্রহণ করছেন। আচ্ছা, এই মহিলা, এই দিদির একটু দিয়ে দাও, এই দিদির আরেকটা দিয়ে দাও, তাহলে ছেলে আছে। বৈশাখ ওইখানে যান গা, চেয়ারে যান গা, যান দিয়ে দাও। ইয়া সমুদ্র তোমার পিছে যান গা দিদি, ওইখানে আপনি যান। কিছু কও লাইভে, কও পূজা উপলক্ষে কও।
পূজা উপলক্ষে কি বলবো, কংগ্রেস ভবনের পূজা খুব সুন্দর পূজা হয়েছে। আর কি বলবো, আর কি বলবো, শিখা দিদি কেনে
কও। তুমি তো আমাদের পুরনো একজন, মানে সিনিয়র একজন মোস্ট এই পূজা সম্পর্কে মানুষ। কিরে সায়ন, ভালো আছস? কিছু কয়ে দাও।
খুব ভালো লাগলো আজকে আমাদের কংগ্রেস ভবনের সামনে এই গণেশ পূজা উদযাপন এবং কি ভিড় প্রসাদের, মানে মানুষ প্রসাদের জন্য লাইন ধরে প্রসাদ নিচ্ছে, কি ডিসিপ্লিন, খুব ভালো লাগলো, খুব আনন্দ পেয়েছি আজকে এসে।
এমন কিছু কইবা?
হ্যাঁ, খুবই ভালো লাগছে আজকে এখানে কংগ্রেস ভবনের সামনে গণেশ পূজাতে এসে খুবই আনন্দ পাচ্ছি, ভালোই লাগলো।
এই প্রসাদ দিতেছে, সবাই প্রসাদ নাও।
কও, আরে কও।